প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আলী হোসেন, মেহেরপুর ডিজিটাল মেশিনারিজের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, যারা বড় ধরনের রাইস মিলের ব্যবসা করার চিন্তাভাবনা করছেন তাদের জন্য আমরা ৮ নম্বর এবং ২ নম্বর হলার নিয়ে হাজির হয়েছি, সম্পূর্ণ অটো। এই মিলগুলো আগে যারা ব্যবহার করেছে তারা হলো ম্যানুয়াল, মানে চাউলটা দুইবার দেওয়া লাগে, ধানটা দুইবার দেওয়া লাগে এবং বাসায় নিয়ে গিয়ে চাউলটা ঝাড়া লাগে। আর আমরা আপনাদের যে মিলটা নিয়ে এসেছি এটাতে চাউলটা বা ধানটা দুইবার দেওয়া লাগবে না, একবার দিলেই চাউলটা ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে। দেখেন কত সুন্দরভাবে বের হয়েছে। এটা নিয়ে গিয়ে কিন্তু বাসায় গিয়ে আর ঝাড়া লাগবে না, একবারে ফিনিশিং। সম্পূর্ণ auto Sridhar auto rice mill. এটা ৮ নম্বর হলার আছে এবং ২ নম্বর হলার আছে। ৮ নম্বর হলারটা আপনি ঘন্টায় ১০ থেকে আপনি ১২ মন পর্যন্ত ডেলিভারি পাবেন, আর ২ নম্বরটা আপনার ১৫ থেকে ২০ মন ডেলিভারি পাবেন। এটা আপনার মোটরের উপর নির্ভর করবে। আপনার ৮ নম্বরটা ১০ ঘোড়া মোটর থেকে ২৫ ঘোড়া মোটর পর্যন্ত চলবে, আর ২ নম্বরটা ৩০ ঘোড়া থেকে ৪০ ঘোড়া মোটর পর্যন্ত চলবে। তাই দর্শক বন্ধুরা, এই মিনি মানে অটো রাইস মিলটা শ্রীধর কোম্পানির অটো রাইস মিল যারা নিতে চান আধুনিক, যাদের ম্যানুয়াল মিলগুলো আছে তারা পরিবর্তন করে এই অটো রাইস মিল আপনি লাগালে আপনার আরও চাহিদা বেশি বাড়বে। এবং যারা নতুন করে চিন্তাভাবনা করছেন যে আমরা একটা রাইস মিলের ব্যবসা করব, তারা আমাদের কাছে শ্রীধর রাইস মিলগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, একদম অরিজিনাল মিলটা পেয়ে যাবেন। এবং এই মেশিনের পার্টসপত্র আপনার এলাকায় পাবেন, কারণ আগের যে শ্রীধর রাইস মিল ছিল তার জালি ছুরি এটাতে আছে, আপনি নিজ এলাকায় পাবেন, পার্টসপত্র নিয়ে কোনো ঝামেলা নাই। এই রাইস মিলগুলো আমাদের কাছে হলো একটা বি বেল্ট আছে, যে এটা চলছে কিন্তু বি বেল্টের মাধ্যমে, আর ফ্ল্যাট বেল্টও আছে, দুই ধরনের পুলি আছে আমাদের কাছে, যে যেটা পায় সেটা ব্যবহার করতে পারবেন। এটা তার পাশে আট আছে ১০ ইঞ্চি গ্রাইন্ডার, এটা হলুদ মরিচ গম ভুট্টা ভাঙায়, এটাও আমাদের কাছে আছে। ইনি আমাদের এলাকার, ইনি আমাদের কাছ থেকে মিলগুলো নিয়ে ইনি সেট আপ করছে, তাই ওনার মিলে গিয়ে আমরা এই ভিডিওটা করছি। উনি নিজে এটা ব্যবসা করছে, আপনারাও এটা করতে পারবেন। চাউলটা ঝেড়ে একদিক দিয়ে বের হয়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসছে। এটা একা একা পরিচালনা করা সম্ভব, কারণ এটা যখন চাউলটা বের হয় এটা ম্যানুয়াল মিলের মতো হাত দেওয়া লাগে না। চাউলটা ধান থাকবে বা কম ইয়ে হবে পরিষ্কার করার জন্য এটা হাত দেওয়া লাগে না, হাত ছাড়াই এটা কাজ হয়, সম্পূর্ণ অটোমেটিক সিস্টেম। তাই যারা এই মেশিনটা নিতে চান, আমাদের যে নিচে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আমাদের কাছে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকার কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। আপনি অনলাইনের মাধ্যমেও অর্ডার করতে পারেন, অথবা সরাসরি এসেও আমাদের কাছ থেকে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। দর্শক বন্ধুরা, মেশিন যখন নেবেন একটু দেখে শুনে বুঝে নেবেন, তাহলে সঠিক মানের মেশিনটি পাবেন এবং ভালো মানের মেশিনটি পেয়ে যাবেন। এই মেশিনগুলো বিভিন্ন ধরনের হয়ে থাকে, তাই আমাদের কাছ থেকে মেশিনটা নিলে আপনি অরিজিনাল মেশিনটা পাবেন।
এবং অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। যখন মেশিনটা আমরা নতুন আপনাদের দেবো তখন ঠিক এইভাবে থাকবে। এইভাবে দেওয়ার পরে আপনি ওখানে নিয়ে গিয়ে সেট আপ করে নেবেন। আমাদের নতুন যে মেশিনটা আমরা আপনাদের কাছে দিব বা আমাদের শোরুমে আছে, ঠিক এই কোয়ালিটি মেশিনটা আছে। আমাদের শোরুমে থাকা অবস্থা আমরা ভিডিওটা করছি, আর ওই ভিডিওটা আমরা যার কাছে মেশিনটা বিক্রি করছি তার কাছে গিয়ে করছি। তাই দর্শক বন্ধুরা, এছাড়া আমাদের কাছে একটা মিনি অটো রাইস মিল আছে 3 মাথার, ওগুলো বাসা বাড়ি লাইনে চলে, ওগুলো নিতে পারেন। ওগুলো ঘন্টায় 8 মণ ডেলিভারি হবে। আর এইগুলো আরও উঁচা বেশি ডেলিভারি, এগুলো সবচেয়ে বড় সাইজের মিল। তাই যে কোনো ধরনের মিল এবং রাইস মিল, খড় ঘাস কাটার মেশিন, যে কোনো ধরনের জিনিস চাইলে বা হলুদ মরিচ ভাঙানো মেশিন, তারপরে গম ভুট্টা ভাঙানো মেশিন, ভেজা চাউল তো ভাঙানোর মেশিন, যে কোনো ধরনের মেশিন, আখের রসের মেশিন, যে কোনো ধরনের মেশিন আপনি মানে নিতে চান বা আনকমন কোনো মেশিন পেতে চাইলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।